আল্লাহ সর্বপ্রথম যেটা বানিয়েছেন সেটা কিন্তু কলম। সেটা কি? বাংলাদেশে আমরা অনেকে জানি সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন নবীজির নূর। এটা বানানো কথা।
আমরা জানি সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কোন এক বক্তা বলেছে সর্বপ্রথম সৃষ্টি কলম। তার দলিল সূরা নুনের প্রথম কয়েক আয়াত। এ ব্যাপারে কোরআন হাদিসের আগে সঠিকটি।
আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটা সৃষ্টি করেছেন এটা হলো কলম। এটা কি? কলম।
অনেকে জেনে শুনে সত্য কথাগুলি বলে না, নাকি জানেই না, আল্লাহু আলাম। সব দলিল সবার জানা থাকে না, আবার জানলেও বিরোধিতার জন্য এক শ্রেণীর মানুষেরা সত্যটা গোপন করে রাখে।
দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন?
হুজুর, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন, কলম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর?
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আল্লাহ সৃষ্টি করেছেন সর্বপ্রথম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না। আরেক দল বলছে আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম তৈরি করেছেন। আসলে এই প্রশ্নের সঠিক জবাব কি?
allah prothom ki sristi করেছেন?
সুবহানাহু ওয়া তাআলা প্রথম কি সৃষ্টি করেছেন এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন।
আসিয়ায় ও নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? আমার নবী বলে, ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আশিয়ায় নূর।
এক ভাই জানতে চেয়েছেন আল্লাহ তাআলা কি সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন?
আসসালামু আলাইকুম দর্শক, একদল আলেমেরা বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছে। আরেক দল আলেমেরা বলতেছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছে। দর্শক, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, আজকের এই ভিডিওতে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে আলেমদের মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যে আলেমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, শুরুতেই আমরা জানবো যারা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছে তাদের কথা। এরপরে আমরা শুনবো যারা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি করেছে তাদের কথা। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
আল্লাহ সর্বপ্রথম যেটা বানিয়েছেন সেটা কিন্তু কলম। সেটা কি? বাংলাদেশে আমরা অনেকে জানি সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন নবীজির নূর। এটা বানানো কথা। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে হাদিস বলা হয় এটা হাদিস না, হাদিসের নামে জালিয়াতি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ইসলামী বিশ্ববিদ্যালয়ের হাদিসের অধ্যাপক, মরহুম মারা গেছেন। দোয়া করছি স্যারের জন্য, আল্লাহ যেন কবরটা জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়। তার কাছে আমি সরাসরি পড়ি নাই, আমি আল কোরআনে ছিলাম, উনি আল হাদিসে। কিন্তু অত্যন্ত জ্ঞানী মানুষ, শুধু বাংলাদেশ না সারা পৃথিবীতে যদি হাদিসের উপরে 10 জন জ্ঞানী মানুষ থাকে তিনি একজন। তিনি হাদিসের নামে জালিয়াতি নামে একটা বই লিখেছেন, তার ভেতরে এই হাদিসটা দিয়েছেন। এটা হাদিস না, এটা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে চলে। সারা বিশ্বের 228টা রাষ্ট্র আছে যেখানে মুসলমান আছে, ওই সমস্ত দেশে এই হাদিস চলে না।
এগুলো আরবি প্রবাদ অথবা ভালো ভালো কথা হাদিস বলে মানুষ চালিয়ে দিয়েছে। হাদিস হতে হলে নবীজির কথা হওয়া লাগবে, সাহাবীদের কথা হওয়া লাগবে, কথা বলে না কেন? এর সনদ থাকা লাগবে, মতন থাকা লাগবে, অথচ এর কিচ্ছু নেই। সর্বপ্রথম আল্লাহ নবীজির নূর বানিয়েছেন, এই কথাটা প্রচলন করে হাদিস বলে চালিয়েছে। আর এগুলো বেদাতপন্থী যারা আবেগ নিয়ে চলে, বিবেক দিয়ে না, নবীকে ভালোবাসে আবেগ দিয়ে। এমন আবেগ বিশ্বনবী বানিয়েছে দুইটা, ওরা বানিয়েছে তিনটা। কি আবেগ গো! সুতরাং এরকম আবেগ দিয়ে যারা দুনিয়া চলতে চায়, এই মানুষগুলো এই হাদিস বানিয়েছে। লাউলা কালাম্মা খালাকতুল আফলাক, আল্লাহর নবীকে আল্লাহ যদি না বানাতেন কিচ্ছু বানাতেন না, এগুলো হাদিস না। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি, এটাও হাদিস না। অথেন্টিক আপনি হাদিসের কিতাবে সিয়াসিত্তার হাদিসে সনদ এবং মতন দেখাতে পারবেন না। এগুলো মানুষ বানিয়েছে, এই বানানো কথা হাদিস বলে চলছে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে। অথেন্টিক কথা কোরআনে যেটা আছে, নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ বলেন সর্বপ্রথম আল্লাহ বানিয়েছেন কলম, কলমের কসম এবং কলম দিয়ে যারা লেখে ওই লেখা জিনিসের কসম। সুতরাং যারা কলম দিয়ে লিখছেন, এখানে অনেকে এসেছেন, হিসাব নিকাশ করে করে লেখা লেখা লাগবে। আপনি হয়তো মারা যাবেন 20 বছর 30 বছর পরে, কিন্তু আপনার ওই লিখিত বিষয় মারা যাবে না, থাকবে যতদিন থাকবে। ওটার দ্বারা যদি কারো সম্মান নষ্ট হয়, কেউ বিপদে পড়ে, আপনি কবরে বিপদে পড়বেন। কথার ওজন টের পাচ্ছেন? আমরা অনেকে জানি সাদগায়ে জারিয়া শুধু আছে না, সাদগায়ে জারিয়া যেমন আছে গোনায়ে জারিয়াও আছে। আপনি সাদগায়ে জারিয়া করে যাবেন, কবরে সওয়াব জারি হয়ে যাবে, কিন্তু গোনায়ে জারিয়া কেউ যদি করে যায়,
এরপরে প্রশ্ন হলো, দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রথম কি সৃষ্টি করেছেন এই সম্পর্কে একটি হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। যদিও অন্যান্য আরো অনেক বর্ণনার দিকে তাকালে দেখা যায় তারও আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর আরশ, এবং কোন কোন বর্ণনা দ্বারা দেখা যায় পানি। তার মানে আল্লাহর আরশ, পানি, কলম, এগুলো সবার আগে, সবকিছুর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কলমকে সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন কলমকে লেখো, তখন কলম যা লিখেছে সেটাই হচ্ছে এবং ঘটে চলবে কিয়ামত পর্যন্ত বা তারও পরে। এটা বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায়। ওলামা একরাম, গবেষক, মুহাক্কিকিন, ওনাদের অনেকেই বলেছেন যে কলমটাই সবকিছুর আগে। তবে অন্যান্য অনেক গবেষকরাই বলেছেন যে কলমেরও আগে হলো আল্লাহর আরশ, সেটা সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর এর বাইরে একটা হাদিস আপনারা আমাদের এদেশে বেশি বেশি শুনে থাকেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন আল্লাহ তাআলা সবকিছুর আগে আমার নূর সৃষ্টি করেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমাদের অনেক ভাইরা এই হাদিস বলেন। এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসগণ বলেছেন হাদিসটি জাল। কোন টাকাকে যদি ব্যাংক বলে এটা জাল নোট, তাহলে সেটা আপনি গ্রহণ করবেন?
হাদিস যারা বর্ণনা করেন, যারা সংরক্ষণ করেন, হাদিসের যাচাই বাছাই করেন, মুহাক্কিক মুহাদ্দিস যারা, তারাই যখন কোন হাদিসকে রেকমেন্ড করে দেন এই হাদিসটি জাল, ভিত্তিহীন, এবং সেটা প্রমাণিত হয়, সেই হাদিস বর্ণনা করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উল্লেখ করা আমাদের জন্য জায়েজ নাই। তার নামে মিথ্যাচার করলে সে ব্যক্তি জাহান্নামের টিকেটে রিজার্ভেশন করে ফেললো। মানে কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। বিধায় এই কথা আমরা বলবো না। তাহলে খোলাসা কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেটা বলা হচ্ছে যে তার নূর প্রথম সৃষ্টি করা হয়েছে, এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি বিশুদ্ধভাবে, যার কারণে এই বিশ্বাসটা আমরা করব না। এখন এই কথা বললে অনেকে বলবে তাহলে আপনাদের মধ্যে রাসূলের মহব্বত নাই, হ্যাঁ, রাসূলের আপনি অবমাননা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, আপনি কিসের মুসলমান? ভাই, ভালোবেসে যাকে যতটুকু মর্যাদা দিতে হবে সেখান থেকে যা না, অবাস্তব মিথ্যা কথাও যদি আপনি ভালোবাসা মানুষের জন্য বলেন তাহলে এটা ভালোবাসা হয় না। বুখারীর হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের মর্যাদা দিতে গিয়ে তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। অর্থাৎ মর্যাদা বলতে গিয়ে সীমা লঙ্ঘন করেছে। তোমরা আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমার মহব্বতের সীমা লঙ্ঘন করিও না। আজ আমাদের অনেক মুসলমান ভাইরা সে সীমা লঙ্ঘনটা করছেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ওহির মাধ্যমে জ্ঞাত হয়ে অনুমান করেছেন এবং জেনেছেন, সেটা তিনি বলেছেন। বিধায় আমরা এরকম কোনো কথা বলবো না। তাহলে খোলাসা কথা হলো, আল্লাহর সৃষ্টি জগতে প্রথম সৃষ্টি হলো এই তিনটি কলম, আরশ এবং পানি।
আবু দাউদ শরীফের 4700 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল খালকা আল কলাম। আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটা সৃষ্টি করেছেন এটা হলো কলম। এটা কি? কলম। কলম সৃষ্টি করার পর আল্লাহ কলমকে বললেন উক্তুব, কলম লেখো। কলম বলল মাযা আকতুবু ইয়া রাব, আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন উক্তুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা জিনিসের ভাগ্য লিপিবদ্ধ করো। তার লেখার একটা গুরুত্ব ইসলামের মধ্যে আছে। এটা হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহ লেখার মুখাপেক্ষী না, আল্লাহ কিছু লেখার খার মুখাপেক্ষী না, আল্লাহ কিছু না লেখলেও কিছু হবে না আল্লাহ। এরপরেও আল্লাহ সর্বপ্রথম কলম বানিয়ে লিখে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে লেখা আর এই জিনিসটা কোথাও লিখে রাখা, এটা হলো একটা বিষয়, আয়ত্তে রাখা একটা বিষয়, মাথার মধ্যে রাখা সবচেয়ে সুন্দর একটা মাধ্যম।
আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? কেউ কেউ বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আল্লাহ সৃষ্টি করেছেন সর্বপ্রথম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না। আরেক দল বলছে আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম তৈরি করেছেন। আসলে এই প্রশ্নের সঠিক জবাব কি? প্রিয় দর্শক, এই রকম বিবরণ এটি অনেক কিতাবের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্ট সর্বপ্রথম যে জিনিস সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। কিন্তু এই বর্ণনাটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোনো গ্রহণযোগ্য এবং মানোত্তীর্ণ কোনো বর্ণনার সূত্রে প্রমাণিত নয়। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সর্বপ্রথম আল্লাহ পাকের সৃষ্টি, এটি তথ্য এবং প্রমাণের আলোকে প্রমাণিত কোনো বক্তব্য নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ সনদে বর্ণিত হাদিসের মাধ্যমে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি বিষয়ক যে হাদিসগুলো রয়েছে সেখানে দুই ধরনের বর্ণনা পাওয়া যায়। কোনো এক বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন সেটি হলো কলম। যেমন হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিসের মধ্যে বর্ণনা এসেছে যে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম ফাকালা উকতুব ফাকালা মা আকতুব ক্বালা উকতুবিল কদর মা কান ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ পাক কলমকে বললেন তুমি লেখো। কলম আল্লাহর নিকট জানতে চাইলো কি লিখবো? আল্লাহ বললেন যে তুমি তাকদীর লেখো, যা হয়েছে এবং অনাদিকাল পর্যন্ত যা হবে, অনন্তকাল পর্যন্ত যা হবে সব তুমি লিখে রাখো। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় তিরমিজি শরীফের মধ্যে সঠিক বিশুদ্ধ বর্ণনার সূত্রে বর্ণিত হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি হলো কলম। পক্ষান্তরে কোরআনে পাকের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন এবং বুখারী মুসলিম সহ অনেকগুলো সহিহ হাদিসের মধ্যে যে কথাটি, যে তথ্যটি বর্ণিত হয়েছে সেটি হলো হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মা। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন, আর এই আসমান জমিন সৃষ্টির আগে আল্লাহ পাকের আরশ এটি স্থাপিত ছিল পানির উপর। সহিহ বুখারীতে হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কান আল্লাহ ওয়া লাম ইয়াকুন শাইউন ক্বাবলাহু ওয়া কানা আরশুহু আলাল মা ওয়া কাতাবা ফি যিকরি কুল্লি শাইইন সুম্মা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। সহিহ বুখারীর বর্ণনায় হযরত ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদিতে কিছুই ছিল না, শুধু আল্লাহ ছিলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ এটি পানির উপর ছিল। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তাকদীরের মধ্যে সবকিছু লিখলেন। আর সহিহ মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় এসেছে, ইন্নাল্লাহা কাদ্দারা মাকাদির আল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানাতিন ওয়া কানা আরশুহু আলাল মা। অর্থাৎ সকল আসমান জমিন সহ সবকিছু সৃষ্টির আগেই আল্লাহর আরশ পানির উপর ছিল। অর্থাৎ এই হাদিস থেকে একথা প্রমাণিত হয় যে এই সমস্ত সৃষ্টি জগতের পূর্বে আল্লাহর আরশ পানির উপর ছিল। অর্থাৎ দুটি সৃষ্টি তখন ছিল, একটি হলো আল্লাহর আরশ আর অপরটি হলো পানি। এখানে কোরআনে পাকের এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনগণ এবং হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনগণ এটি নিয়ে আলোচনা করেছেন, আলোকপাত করেছেন। যেটি তো বোঝা যায় এই হাদিস এবং কোরআনের আয়াত থেকে যে আরশ পানির উপর ছিল, অর্থাৎ দুটি সৃষ্টি ছিল, একটি আরশ এবং অপরটি হলো পানি। তবে প্রশ্ন হলো আরশটা আগে ছিল না পানিটা আগে ছিল? এক্ষেত্রে অধিকাংশ মুফাসসিরিনদের মতামত হলো যেহেতু আরশ পানির উপর আল্লাহ পাক বলেছেন, সুতরাং এ থেকে বোঝা যায় যে পানি আগে ছিল, তার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন। সুতরাং সেই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বপ্রথম সৃষ্টি কোরআন এবং হাদিসের অধিকতর গ্রহণযোগ্য বিবরণ মতে আল্লাহর প্রথম সৃষ্টি হলো পানি। কেউ কেউ বলেছেন আল্লাহর প্রথম সৃষ্টি হলো পানির আগে আরশ। দুটি মতামতই গ্রহণযোগ্য হতে পারে। এই হলো হাদিস এবং কোরআনের দ্বারা প্রমাণিত তথ্য। তবে প্রিয় দর্শক, আল্লাহ পাকের সর্বপ্রথম সৃষ্টি কোনটি, এটি একটি তাত্ত্বিক বিষয়। এটি নিয়ে সাধারণ মানুষের খুব বেশি আলোকপাত করা এবং এই বিষয়ে খুব বেশি পরেশান হওয়া, আলোচনা করা এটি কোনো বিষয় নয়। এটি একটি তাত্ত্বিক বিষয়। এই তথ্য কারো জানা থাকলে ভালো, না থাকলেও কোনো সমস্যার কিছু নেই।
allah prothom ki sristi করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম কি সৃষ্টি করেছেন এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছেন। আওয়ালুমা খালাকাল্লাহু আল কালাম, কলম বানাইছেন। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর যেটা আমাদের দেশে প্রচলিত আওয়ালুমা খালাকাল্লাহু নূরি, এটা জাল হাদিসের আওতায় পড়ে না। জাল হাদিস হতে হলেও কিন্তু কিছু নিয়ম কানুন লাগে। তো এটা দুনিয়ার কোনো হাদিসের গ্রন্থেই নেই। যদি কেউ আপনাদেরকে বলে, জিজ্ঞাসা করবে ভাই এটা হাদিসের কোন কিতাবে আছে, ওই কিতাবটার নাম বলে, সেটা যে কোনো কিতাব হোক। আর হাদিসের মধ্যে এই শব্দে নাই, অন্য শব্দে আছে। মানে অন্য শব্দটা হলো আউয়ালুমা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরিহি। এই বাক্যটাকে ইবনুল আরবি সর্বপ্রথম লিখছেন সেই 600 হিজরির পরে আসে। লেখার পরে উনি বলছে এটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হাদিস। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের আগাগোড়া খুঁজে এই হাদিস পাওয়া যায় নাই। তারপরে অনেকে মনে করলেন যে মনে হয় আব্দুর রাজ্জাক সাহেবের অন্য কোনো বইতে আছে। তখন এই মুহাদ্দিস আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহর যত বই আছে সবগুলো খোঁজা হয়েছে, কোনো বইতে পাওয়া যায় নাই। বর্তমানে একটা লন্ডন থেকে মুসান্নাফে আব্দুর রাজ্জাক বাইর হয়েছে, ওই বইতে আছে। একদিন টিভিতে দেখলাম যে একজন আলোচক লন্ডন থেকে সেই মুসান্নাফে আব্দুর রাজ্জাক নিয়ে আসছেন। তিনি দেখাইতেছেন যে দেখেন বৈরুত থেকে ছাপানো যে মুসান্নাফে আব্দুর রাজ্জাক, সেখানে এই হাদিস নাই। কয় ওহাবিরা ইচ্ছা করে এটা বাদ দিয়ে দিছে। আর লন্ডন থেকে ছাপানো এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আছে। তাহলে ওই আমার একটু কথা বেশি বলতে হয়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন না? ওনাকে আব্দুল মালিক ইবনে মারওয়ান চিঠি পাঠাইছে, আবার মক্কা থেকে আব্দুল্লাহ বিন জুবাইরও চিঠি পাঠাইছে। দুইটা চিঠি এসছে। দোনোটা চিঠিতে বলছে যে আমরা একটু আপনার সাথে মোশাওয়ারা করতে চাই। তাদের দুজনের মধ্যে একটু গন্ডগোল চলতেছিল, আব্দুল মালিক ইবনে মারওয়ান আর আব্দুল্লাহ বিন জুবাইর। দুইজনে আব্দুল্লাহ বিন ওমরের কাছে চিঠি পাঠাইছে, পাঠাই বলছে যে আমরা একটু আপনার সাথে মোশাওয়ারা করতে চাই। তা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু দুইজনের কাছে দুইটা চিঠি পাঠায় জবাব দিচ্ছেন। জবাবের মধ্যে বলছেন যদি তোমরা মোশাওয়ারাই করতে চাও তো মদিনায় আসো, রাসূলের শহরে আসো। আমি মোশাওয়ারা করার জন্য কুফায়ও যাব না, মদিনা মক্কায়ও যাব না। যদি মোশাওয়ারা করার ইচ্ছা থাকে বালাদে রাসূলে আসো, রাসূলের শহরে আসো। তাহলে মিটিং হবে কোন জায়গায়?
মদিনায়। কুতুবদের মিটিং কোন জায়গায়? যদি কুতুবের মিটিং হইতেই হয় তো মদিনা হইব, কুতুবের মিটিং আফ্রিকা জঙ্গলে যাইব কেন? কি বলেন? যদি কুতুবেরা মিটিং করে, মিটিং হইব কোথায়? মদিনায়। আব্দুল্লাহ বিন ওমর বলছেন যে যদি দ্বীনি বিষয়ে মশওয়ারা হইতে হয়, মিটিং হইতে হয় মদিনায়, আমি অন্য কোথাও যাই মিটিং করব না। সাহাবায়ে কেরামের আদর্শ ছিল যে মিটিং হইলে মদিনায়, আর আমাদের বাঙালির আদর্শ হচ্ছে আফ্রিকার জঙ্গলে মিটিং। তা এখন আমি যেটা বলতেছিলাম, যেটা মক্কা মদিনা থেকে প্রকাশিত, বৈরুত থেকে, আরব দেশ থেকে প্রকাশিত, মিশর থেকে প্রকাশিত, সেটার মধ্যে এই হাদিস নাই, লন্ডনেরটাই আছে। তাহলে এবারে বুঝেন, তাহলে লন্ডনেরটা থাকবে কেন? থাকলে তো এটাতে থাকবো। মক্কা মদিনারটা নাই, লন্ডনেরটাই আছে। তাহলে ওই কুতুবের মিটিংও চলে গেছে আফ্রিকা, আর এটা আরো একটু দূরে চলে গেছে, লন্ডন পর্যন্ত চলে গেছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ আবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহ তাআলা ক্বাবলা আশিয়া ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরিহি ওয়া জাআলা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহ তাআলা ওয়া লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নুন ওয়ালা মালাকুন। কেন বলেছি জাবেরের ঘটনা? কেন বলেছি? জাবের রাদিয়াল্লাহু কত বড় আশিক রাসূল ছিলেন। ইনি নবীকে প্রশ্ন করেন, নবী গো, আমার বাবা মা আপনার নূরানি কদম মুবারকে কুরবান। জোরে কোন সুবহানাল্লাহ। আখবিরনি, আপনি আমার একটা গোপন কথা বলেন। আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহ তাআলা ক্বাবলা আশিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে পৃথিবীতে কে সৃষ্টি করেছেন? আমার নবী ডাক দিয়ে কয়, ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরিহি। নাই নাই কোনো কিছু নাই, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীজির নূর মুবারক সৃষ্টি করেছেন। যখন নূরটা সৃষ্টি করেছেন, ফাজাআলা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহ তাআলা, আমার নূরটারে আমার আল্লাহ কুদরতি ভাবে যেতাই খুশি সেতাই ঘুরাইছেন। যখন যেই মুহূর্তে আমার আল্লাহ আমার নূরটারে বানাইয়া যেখানে খুশি সেখানে ঘুরাইছে। ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে, যখন ঘুরাইছে তখন কি ছিল না, ওয়ালা কলামুন, কলম ছিল না। আজকে অনেক এসে ইউটিউব মার্কা বক্তারা কইব, অনেক লোকে ইউটিউব মার্কা টিকটক মার্কা মৌলবী আছে কিছু বাংলাদেশে, টিকটক মৌলবী মৌলবী টিকটক মৌলবী টুকটাক কথা কইয়া সমাজে যখন প্যাচ লাগায় তখন তাহিরি দলিল দিয়াই তাদেরকে ঠিকঠাক করে কথা বলেন ঠিক কিনা?
হক করে বল ঠিক কিনা?
কলম বানাইছে আল্লাহ। হ্যাঁ, ওয়াজ করে কলম বানাইছে, এদিকে আমি দলিল দিতাছি, দেখ কলম না নূর, কলম না নূর। আমার নবী বলেন, ফাজালা যালিকান নূর ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা তাআলা যখন আল্লাহ আমার নূর বানাইছে, আমার আল্লাহ কুদরতি ভাবে কুদরতুল্লাহ দেশ ঘুরাইয়া দেখাইছে। যখন আল্লাহ দেখাইছে ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত, হাযাল ওয়াক্ত বলে নাই, কয় যালিকাল ওয়াক্তে। যখন আমি আল্লাহর কাছে নূর ছিলাম, ওই সময় আমার আল্লাহ ঘুরাইয়া ঘুরাইয়া যখন দেখাইছে, ওই সময়ের মধ্যে ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না, ওয়ালা সামাউন আসমান ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না, নাই নাই কিচ্ছু নাই। তখন আমি আল্লাহর দরবারে নূর হিসাবে ছিলাম। জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ।
allah prothom ki sristi করেছেন? এটা পৃথিবীর সমস্ত জ্ঞানী বিজ্ঞানীর প্রশ্ন। প্রথম কোন জিনিস? কারো কাছে কোনো উত্তর নাই। আজকে বছরের পর বছর বিজ্ঞান বলেন, দর্শন বলেন, প্রত্যেকে তাদের টেবিলের মধ্যে এটা আলোচনা করেন, প্রথম কি জিনিস সৃষ্টি হয়েছে। বৈজ্ঞানিকরা এটা নিয়ে গবেষণাও করেছে, এখনো গবেষণা চলছে হয়তো। তাদের প্রাইমারি ফাইন্ডিংস বলি আমরা, প্রাথমিক গবেষণার ফল। তো একটা আলো ছিল, কি ছিল? লাইট। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর প্রথম আল্লাহ কি জিনিস বানিয়েছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রথমে তোমার নবীর নূর সৃষ্টি করে। বিজ্ঞানীরা বলে আলো, লাইট, আমার নবী বলছেন নূর। যেটাই হোক আমার আল্লাহ সৃষ্টি করেছেন। এবং সৃষ্টির মধ্যে আমার আল্লাহ যখন সৃষ্টি করেছেন, আমার নবীকে ইমাম হিসেবে সৃষ্টি করেছেন। মানুষের না, মুরসালিনদের, আল্লাহর পক্ষ থেকে যারা আসবে সবার। এবং ওই নূর, এটা মোমবাতির লাইটের মতো ছিল না, অ্যাওয়ারনেস ছিল, সচেতনতা ছিল, মারেফত ছিল। কিন্তু কি রকম ছিল আমরা জানি না।
আমরা জানি সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু কোন এক বক্তা বলেছে সর্বপ্রথম সৃষ্টি কলম। তার দলিল সূরা নুনের প্রথম কয়েক আয়াত। এই ব্যাপারে কোরআন হাদিসের আগে সঠিক ঠিক। বক্তা অর্ধেকটা বক্তা, হাদিস কিছু পড়ছে কিছু পড়ে নাই। প্রথম সৃষ্টির ব্যাপারে পাঁচটা হাদিস আছে। কয়টা? ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আরশ, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আরশ। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল মা, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন পানি। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আকল, কলম। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল আকলা, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আকল। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরি, প্রথম আল্লাহ সৃষ্টি করেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। পাঁচটার ক্ষেত্রে প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোনটা? সুবহানাল্লাহ। এই ব্যাপারে ইবনু হাজার রাহমাতুল্লাহ এত বড় মুহাদ্দিস, তিনি পাঁচটা হাদিসকে সামনে রেখে ফতোয়া দিয়েছেন, যা মোল্লা আলী কারি মেরকাতে তুলেছেন।
ওয়াকালা ইবনু হাজার ওয়াল হাসিলু কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি আন্না আউওয়ালা মা খালাকাল্লাহু নূরা নবিহি। পাঁচও হাদিস যাচাই বাছাই করে আমি ইবনু হাজারের সিদ্ধান্ত এটাই, পাঁচটি জিনিসের মধ্যে সর্বপ্রথম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সৃষ্টি করেছে। কথা শেষ? তো বক্তা পুরা বক্তা না আধুরা বক্তা?
হুজুর, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন, কলম নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর? দুটো বর্ণনা আসছে, আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম, আবার আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। একটা হলো বস্তুগত আর একটা হলো ব্যক্তিগত, দুটো বিষয়, দুটোই সঠিক আছে। এটা অনেকগুলো বর্ণনা আছে, আমরা যদি বলতে পারি আমরা অনেকগুলো কলম প্রথম সৃষ্টি এই বর্ণনাটাও আসছে। তবে ওলামায়ে কেরামদের মধ্যে অনেক ইখতিলাফ, এই বিষয়টি নিয়ে অনেক ইখতিলাফ দেখা যায়। যেমন একটি হাদিস আসছে, খুব ভালো করে খেয়াল করবেন যেহেতু আপনি প্রশ্নটি করেছেন, সুনানুদ্দারেমির মধ্যে 253 পেজ, মুসনাদ আবি ইয়ালা 2329 নম্বর এবং বাইহাকি 18158 নম্বর হাদিস আমার কাছে বাইহাকি আছে এবং সবগুলো কিতাবে আমাদের কাছে আছে। ইন্না আউয়ালা শাইইন খালাকাল্লাহু তাআলা আল কালাম ওয়া আমারাহু আন ইয়াকতুবা কুল্লা শাইইন ইয়াকুন। নিশ্চয় আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিসটি সৃষ্টি করেছেন তা হচ্ছে কলম, তারপর কলমকে কিয়ামত পর্যন্ত যা হবে তা লিখতে বললেন। আবার একটা আসছে ইন্না আউয়ালা মা খালাকাল্লাহুল কালাম, একটি বর্ণনা আসছে। আবার কান আল্লাহু ওয়ালাম ইয়াকুন শাই গায়রুহু ওয়া কানা আরশু আলাল মা ওয়া কাতাবা ফি যিকরি কুল্লা শাইইন ওয়া খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আবার হাদিস আসছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। একটি বর্ণনা আসছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিকা ইয়া জাবির, এই হাদিসটি নিয়ে অনেক কথা, কেউ বলছেন হাদিসটি মাউদু, লাইসা লাহু ইসনাদুন ইউতামাদু আলাইহি, হাদিসটির কোনো সনদ নেই যার উপর এতেমাদ করা যায়, আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির একটি বক্তব্য। এই জন্য বিভিন্ন দিক থেকে এর বর্ণনাটা আসছে। কেউ এটাকে বলছেন যে প্রথম সৃষ্টি, কেউ বলছেন কলম, কেউ বলছেন প্রথম সৃষ্টি হচ্ছে নূর, এ নিয়ে ইখতিলাফ রয়েছে।
এক ভাই জানতে চেয়েছেন আল্লাহ তাআলা কি সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন? সেই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমরা বলবো, না ভাই, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি লিমা সাবাতা ফি সাহিহ আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ্দারাল্লাহু মাকাদির।